তোমরা যাও, আমি তোমাদের মধ্যে কাবাব মে হাড্ডি হতে চাই না বাবা। আমি আপাতত একটা লম্বা ঘুম দিতে চাই, ব্যাস। শ্রেয়া চাইছিল শ্রীমন্তী আর অয়ন একটু একান্তে সময় কাটাক। ঠিক আছে, শ্রীমন্তী ওর দিকে চোখ টিপে বলল। এরপর ওরা শপিং করার জন্য বেরিয়ে আসে। শ্রীমন্তী অয়নের হাতের মধ্যে নিজের হাতটা জড়িয়ে নিয়ে শপিং মলে ঢুকল। এই শপিং মলটায় সব বড় বড় ব্র্যান্ড অ্যাভেলেবেল ছিল। ঢুকেই একটু অন্যমনস্ক থাকার কারণে এক মহিলার সঙ্গে ধাক্কা লাগল ওদের। মহিলার চেহারা এবং পোশাক দেখে পরিষ্কার বোঝা যাচ্ছিল যে তিনি বেশ ধনী পরিবার থেকে এসেছেন। সেই মহিলা ওদের ওপর বেশ একটু চেঁচামেচি করে চলে গেলেন সেখান থেকে। তারপর ওরা গিয়ে ঢুকল একটা নামি পোশাকের ব্র্যান্ডের স্টোরে। সেই স্টোরের লোকজন অয়নদের দেখে ধরেই নেয় যে তারা কিছু কিনতে পারবে না। ভেতরে ঢুকে একটা সুন্দর পার্সের ওপর চোখ পড়ল শ্রীমন্তীর। ওর খুব পছন্দ হল পার্সটা। ঠিক সেই মুহূর্তে সেই মহিলাটিও এসে উপস্থিত হলেন, যার সাথে একটু আগেই ওদের ধাক্কা লেগেছিল। এসে তিনিও সেই পার্সটার দিকেই দেখতে লাগলেন। অয়নের হাত ধরে হাঁটতে হাঁটতে শপিং মলে ঘুরে বেড়াচ্ছিল শ্রীমন্তী, আর তখনই এক মহিলার সঙ্গে ওদের ধাক্কা লাগে। মহিলা ওদের গালিগালাজ করে ওখান থেকে চলে যায়। এদিকে এই সব ইগনোর করে শ্রীমন্তী অয়নকে বলল, অয়ন, আমার চা খেতে ইচ্ছে করছে, তুমি কি আমার জন্য একটু চা নিয়ে আসবে? এখনই নিয়ে আসছে, তুমি এখানেই অপেক্ষা করো। এই বলে অয়ন শ্রীমন্তীর জন্য চা আনতে গেল। তোমার চা। শ্রীমন্তীর দিকে চায়ের কাপটা এগিয়ে দিলে সে মিষ্টি করে হাসল অয়নের দিকে তাকিয়ে। কি হল, তুমি হঠাৎ হাসছ? তুমি সম্ভবত লক্ষ্য করনি, কিন্তু ইদানিং তুমি আমার একটু বেশিই কেয়ার নিতে শুরু করেছ, মুচকি হেসে বলল শ্রীমন্তী। কথাটা শুনে অয়ন অবাক হয়ে গেল। ও সত্যিই এটা লক্ষ্য করেনি, কিন্তু এখন যখন শ্রীমন্তীর কাছে এটা শুনল তখন ও জানতে চাইছিল যে শ্রীমন্তী ওদের সম্পর্কটা নিয়ে কি ভাবছে। শ্রীমন্তী, তোমার কি এতে কোনো আপত্তি? মানে? অয়নকে দ্বিধায় দেখে শ্রীমন্তী বলে, অবশ্যই না, আমার তো খুব ভালো লাগছে অয়ন। মনে হচ্ছে কেউ তো আছে যার কাছে আমার ইম্পর্টেন্স আছে, যে আমার জন্য ভাবে, আমাকে নিয়ে ভাবে। অনেক ঘোরাঘুরির পর শ্রীমন্তী বিখ্যাত একটা ব্র্যান্ডের স্টোর দেখতে পেল, যেটা ওর খুব ফেভারিট। শ্রীমন্তী দোকানটা দেখার সাথে সাথে খুব উত্তেজিত হয়ে অয়নকে সেখানে টেনে নিয়ে গেল। দোকানের একজন মহিলা স্টাফ তাদের শুভেচ্ছা জানিয়ে বলে, Hello sir, hello madam, welcome to our store. ধন্যবাদ, শ্রীমন্তী মার্জিতভাবে জবাব দিল। আমার নাম দিব্যা, আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি? মহিলা স্টাফটি জিজ্ঞেস করল। না, it's okay, ব্যস্ত হওয়ার দরকার নেই, আমি এমনিই দেখতে এসেছি। এ কথা শুনে হতাশ হয়ে পড়ে দিব্যা। ওদের দুজনের দিকে তাকিয়ে সে আগেই বুঝতে পেরেছিল যে এই স্টোর থেকে কিছু কেনার সামর্থ্য ওদের নেই। অয়নকে দেখে সে তৎক্ষণাৎ ভেবে নিল যে এরা মধ্যবিত্ত শ্রেণীর, কাজেই ওদের এখান থেকে জিনিসপত্র কেনার সামর্থ্য সম্ভবত নেই।
এমনি দেখতে দেখতে শ্রীমন্তীর একটা পার্সে নজর গেল। ও সেটা দেখতে থাকল। তবে দিব্যা তাকে অ্যাটেনশন দেওয়ার মুডে ছিল না, তাই সে চুপচাপ পাশে দাঁড়িয়েছিল। ঠিক তখনই অয়নের ফোনে অস্মিতার কল আসতেই সে কলটা ধরতে তাড়াহুড়ো করে বেরিয়ে গেল স্টোর থেকে। তাকে বাইরে যেতে দেখে দিব্যা ভাবল, অয়ন একজন সাধারণ বয়ফ্রেন্ড, যাতে তাকে তার গার্লফ্রেন্ডের কেনাকাটার বিল দিতে না হয়, তাই হয়তো ফোন করার অজুহাতে সে সেখান থেকে চলে গেল। এ সময় একটি মহিলা এসে ঢুকল স্টোরে। এ সেই মহিলা যার সঙ্গে বাইরে ধাক্কা লেগেছিল শ্রীমন্তীর। সে দোকানে ঢোকার সাথে সাথে দিব্যা হাসতে হাসতে ওই মহিলার দিকে এগিয়ে গেল। সে বেশ বুঝতে পারছিল যে এই মহিলা এখান থেকে কিছু না কিছু কিনবেন। হ্যালো ম্যাডাম, আমি কিভাবে আপনাকে সাহায্য করতে পারি? মেয়েটা খুব এনার্জেটিক ভঙ্গিতে জিজ্ঞাসা করল। ফ্রান্স থেকে আসা লেটেস্ট ব্যাগগুলোর কালেকশন কি এখানে আছে? জিজ্ঞেস করল ওই মহিলা। এই কথা শুনে দিব্যা আরও খুশি হয়ে গেল। সে অনুমান করেই ছিল যে এই মহিলা এই ধরনেরই বিলাসবহুল জিনিস কিনবেন। এখানে চাকরি করার সুবাদে ওর ইনস্টিংক্ট এসব বিষয়ে ভালোই কাজ করে। হ্যাঁ, ফ্রান্স থেকে লেটেস্ট ব্যাগসের কালেকশন গতকালই আমাদের এখানে এসেছে, আপনি আমার সাথে আসুন। এই বলে দিব্যা ভদ্রমহিলাকে লেটেস্ট এডিশন সেকশনের দিকে নিয়ে যায়। সেখানে শ্রীমন্তী আগে থেকেই একটা পার্স পছন্দ করে সেটা দেখছিল ভালো করে। মহিলা এসে সেখানে ঢুকতেই তাদের দুজনের চোখাচোখি হল, আর সঙ্গে সঙ্গে দুজনের মুখের ভাবই গেল পাল্টে। এই মহিলার সাথে অয়না শ্রীমন্তীর আগেই একটা কোল্ড ওয়ার ঘটে গেছে। ভদ্রমহিলা শ্রীমন্তীকে কয়েক মুহূর্ত অপাঙ্গে দেখার পর জেলাস ফিল করতে শুরু করল, কারণ সৌন্দর্য। ম্যাডাম, প্লিজ এক্সকিউজ আস, আপনি আমাদের রাস্তার মাঝে দাঁড়িয়ে আছেন। দিব্যা দেখেছিল যে ওর সঙ্গের মহিলাটি খুব আনকমফর্টেবল আর ঈর্ষান্বিত হয়ে উঠছিলেন। দিব্যা খুব ভালো করেই জানত যে সে যদি এই ভদ্রমহিলাকে ইমপ্রেস করতে পারে তাহলে সে একটা ভালো বোনাস পেয়ে যেতে পারে। তবে ওর অ্যাটিটিউডে অবাক হয়ে যায় শ্রীমন্তী। সে তো মাঝ রাস্তায় দাঁড়িয়েছিল না, ও তো একপাশে দাঁড়িয়েই পার্সটা দেখছিল। ম্যাডাম, দয়া করে আমাদের পথ ছাড়ুন, দিব্যা এবার মরিয়া হয়ে বলল। সে এসব লোকদের একেবারেই পছন্দ করে না যারা শুধু জিনিস দেখতে স্টোরে আসে আর না কিনেই চলে যায়। পথ ছাড়ব মানে? আমি তো একপাশে দাঁড়িয়েই পার্সটা দেখছি। কোন পার্স? এটা, যেটা আপনি কোনোদিনও কিনতে পারবেন না? বিদ্রুপ করে বলল দিব্যা। যদিও শ্রীমন্তী ব্র্যান্ডের জামাকাপড় পরেছিল এবং তার চেহারাও ছিল হাই প্রোফাইল, তবুও দিব্যা এটা ভাবতেই পারছিল না যে ও এই পার্সটা পারচেস করতে পারবে। এক্সকিউজ মি, আপনি কি বলতে চাইছেন? শ্রীমন্তীর মুখের অভিব্যক্তি পুরোপুরি বদলে যায়। ওর মধ্যে যেটুকু ধৈর্য ছিল সেটুকুও আর ধরে রাখতে পারল না ও।
আপনি ভালো করেই জানেন আমি কি বলতে চাইছি। দিব্যা ওর হাত দুটো বুকের ওপর আড়াআড়ি রেখে বলল, আপনি এই পার্সটা কিনবেন কিভাবে? এই পার্সের দাম ষাট হাজার টাকা, আর আপনার মিডল ক্লাস বয়ফ্রেন্ড ইতিমধ্যে এটার দাম দেওয়ার ভয় পালিয়ে গেছে। আপনাদের দুজনের হয়তো অনেক বড় বড় স্বপ্ন আছে, কিন্তু মনে হয় সেগুলো পূরণ করার জন্য পর্যাপ্ত টাকা নেই। তাই I think আপনাদের এখান থেকে চলে যাওয়াটাই ভালো, দিব্যা বলল। অয়নকে সেখানে না দেখে খুব অদ্ভুত লাগল শ্রীমন্তীর। অয়ন মোটেও সেরকম ছেলে নয় যে টাকা দেওয়ার ভয়ে সেখান থেকে পালিয়ে যাবে। নিশ্চয়ই ও কোনো কাজে বাইরে গেছে। এই মেয়েটা বেকার এই নিয়ে হইচই করছিল। আচ্ছা, তুমি কিভাবে জানলে যে আমি এই পার্সটা অ্যাফোর্ড করতে পারবো না? কনফিডেন্স নিয়ে প্রশ্ন করল শ্রীমন্তী। ও জানত যে পার্সটা খুব দামি, তবুও ও দিব্যাকে বোঝাতে চাইছিল যে কাস্টমারদের অপমান করার রাইট তার নেই। আপনি যদি এই পার্সটার দাম দিতে পারেন তবে আপনি যা বলবেন আমি তাই করব। দিব্যাও আত্মবিশ্বাসী ছিল যে শ্রীমন্তী ওই পার্সটার দাম দিতে পারবে না। ঠিক আছে, যদি তাই হয় তবে এই নাও আমার কার্ডটা, এটা সোয়াইপ করে পেমেন্ট করে নাও। শুনতে থাকুন এই গল্পটি শুধুমাত্র পকেট এফএমে।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।